মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি নাকি মুরগির সংখ্যা বেশি? উত্তর হবে পৃথিবীতে মুরগির সংখ্যা মানুষের তুলনায় 3 গুণ বেশি। এবার বলুন তো, একটা মানুষ তার সারা জীবনে কতদিন ঘুমিয়ে কাটায়? উত্তর হবে একটা মানুষ সারা জীবনে 22 বছর ঘুমিয়ে কাটায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো, ভারতের সবচেয়ে সুখী রাজ্যের নাম কি? উত্তর হবে ভারতের সবচেয়ে সুখী রাজ্যের নাম হলো মিজোরাম। এবার বলুন তো, একটি ইঁদুর বছরে কতগুলি বাচ্চার জন্ম দেয়? উত্তর হবে বছরে 1250টি বাচ্চার জন্ম দেয়। কোন জিনিস জল দিয়ে তৈরি কিন্তু সূর্য তাকে শুকাতে পারে না, বরং সূর্যের তাপে সেটা আরও বেড়ে যায়? উত্তর হবে আমাদের শরীরের ঘাম। এমন কে আছে যে 100 জনকে মেরে ফেললেও তার কোনো সাজা হয় না? উত্তর হবে জল্লাদ, কারণ জল্লাদের কাজই হলো মানুষ মারা। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কোন প্রাণী চোখ থাকতেও কানের সাহায্য নিয়ে দেখে? উত্তর হবে বাদুড়ের চোখ থাকতেও বাদুড় কানের সাহায্য নিয়ে দেখে। কোন দেশে এখনো পর্যন্ত ভূমিকম্প হয়নি? আর এটা একটা সম্পূর্ণ ধাঁধা প্রশ্ন। যেহেতু এটা ধাঁধা প্রশ্ন তাই উত্তর হবে সন্দেশে। এবার বলুন তো, কার হাত টিপলে জল পড়ে?
উত্তর হবে হ্যান্ড পাম্প কলের হাত টিপলে জল পড়ে। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, যত খুশি ঢোকাও তবুও মেয়েরা বারণ করে না, বরং খুশি হয়, এর উত্তর কি হবে? এর উত্তর হবে অ্যাকাউন্টে টাকা ঢোকানো। আপনি মেয়েদের অ্যাকাউন্টে যত খুশি টাকা ঢোকান, মেয়েরা কখনোই বারণ করে না। আর আপনি কি কি ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।